Informer Harun YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, তার কারণ আজকের ভিডিওতে আমরা তোমাদের ভারতের সংবিধান থেকে গুরুত্বপূর্ণ 40টি কোশ্চেন প্র্যাকটিস করব। এই 40টি কোশ্চেন্স তোমাদের এক্সামের জন্য কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এই যে 40টি কোশ্চেন্স আমরা আজকের ভিডিওতে যে প্র্যাকটিস করব, এই 40টি কোশ্চেন্স তোমাদের সমস্ত এক্সামে কাজে লাগবে। যেমন তোমাদের সামনে WBP constable exam রয়েছে, সেখানে তো সবথেকে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রয়েছে এই কোশ্চেন্সগুলো। তারপরে তোমাদের Kolkata Police কনস্টেবল, তারপরে SSC র যে গ্রুপ সিডি এক্সাম আসতে চলেছে, সেই এক্সামের জন্য কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং ভিডিও চলাকালীন বা ভিডিওর মধ্যে যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু ইনফরমেশন তোমরা দিতে চাও, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো শুরু করি। তো আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতীয় সংবিধানের ধারণা, আইডিয়া অফ the constitution প্রথম কে দেন? তো এর সঠিক উত্তর হবে এম এন রয় দেন। এম এন রয় দেন 1934, 1934 সালে দেন। মনে রাখবে যে 1934 সালে M N Roy idea of the constitution, ভারতের সংবিধানের ধারণা দেন এম এন রয়। আর বি আর আম্বেদকর, মনে রাখবে বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন, খসড়া কমিটির চেয়ারম্যান, খসড়া কমিটির চেয়ারম্যান। মনে রাখবে যে বি আর আম্বেদকর খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন এবং আধুনিক ভারতের যে প্রধান স্থপতি ছিলেন। জওহরলাল নেহরু, মনে রাখবো জওহরলাল নেহরু 1946 সালে অবজেক্টিভ রিজলিউশনের প্রস্তাব দেন, মানে গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাব দেন। অবজেক্টিভ রিজলিউশন এর প্রস্তাব দেন। ভিডিওটি যদি মনে হয় যে স্লো চলছে, তোমরা 1.2x speed করে দিয়ে এটাকে দেখতে পারো। তো নেক্সট কোশ্চেনের দিকে যাব। গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? তো গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় 9 ডিসেম্বর 1946 সালে। 9 ডিসেম্বর 1946 সালে গণপরিষদের মানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি এর প্রথম অধিবেশন হয়। তো এরপরে দেখো, পরের যে অপশনগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। তো এই যে 15ই আগস্ট 1947 সালে তোমরা সবাই জানো আমাদের দেশ স্বাধীন হয়। তারপরে 26শে জানুয়ারি 1950 সালে আমাদের ভারতের সংবিধান কার্যকর হয়, সংবিধান কার্যকর হয়। এবং সেই এই যে 26শে জানুয়ারি দিনটা, তার জন্য কিন্তু প্রজাতন্ত্র দিবস পালন করা হয়, প্রজাতন্ত্র দিবস আমরা পালন করি। এটাও মনে রাখবে যে ইম্পর্ট্যান্ট যে দিনগুলো রয়েছে তার মধ্যেও আসতে পারে যে 26শে জানুয়ারি কোন দিবস পালন করা হয় বা প্রজাতন্ত্র দিবস কবে পালন করা হয়। 26শে নভেম্বর 1949 এই সালে সংবিধান গৃহীত, এই সালে সংবিধান গৃহীত হয়। তারপরে ভারতীয় সংবিধানের কোন অংশকে সংবিধানের আত্মা, হার্ট অফ the constitution, সংবিধানের আত্মা বলা হয়? প্রস্তাবনাকে বলা হয় সংবিধানের সোল অফ the constitution বলা হয় তোমাদের হচ্ছে প্রস্তাবনাকে। এবং মৌলিক অধিকারের মধ্যে আর্টিকেল 32 মানে ধারা 32 রয়েছে। এই ধারা 32কে B R Ambedkar heart and soul বলেছেন, হার্ট অ্যান্ড সোল, হৃদয় ও আত্মা বলেছেন হচ্ছে এই 32 নং ধারাকে। নেক্সট কোশ্চেন্স, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সমাজতান্ত্রিক, সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ মানে সেকুলার, সংহতি মানে ইন্টিগ্রিটি, এই তিনটে শব্দ সোশ্যালিস্ট, সেকুলার, ইন্টিগ্রিটি শব্দগুলি প্রস্তাবনায় যুক্ত হয়? এর সঠিক উত্তর হবে 42তম সংশোধনী 1976-এ এটি যুক্ত হয়। আর এই যে 42তম সংশোধনী যে রয়েছে, এই 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে মনে রাখবে মিনি কনস্টিটিউশন বলা হয়, মিনি কনস্টিটিউশন, মিনি কনস্টিটিউশন নামেও পরিচিত। তারপরের কোশ্চেন্স দেখো যে ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইট বর্ণিত আছে? তো পার্ট নম্বর 3-তে ফান্ডামেন্টাল রাইট এর বর্ণনা রয়েছে। পার্ট 2-তে রয়েছে নাগরিকত্ব, নাগরিকত্ব মানে সিটিজেনশিপ, নাগরিকত্বর বর্ণনা রয়েছে। আর পার্ট 4-এ রয়েছে ডিপিএসপি, নির্দেশমূলক যে নীতিগুলো রয়েছে, directive principles of state policy, এগুলি বর্ণনা দেওয়া আছে। আর পার্ট 5-এ দেওয়া আছে কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় সরকার এর বর্ণনা দেওয়া হয়েছে, ইউনিয়ন গভর্নমেন্ট, ইউনিয়ন গভর্নমেন্টের বর্ণনা দেওয়া আছে। সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস কোন ধারাতে বর্ণিত? তো রাইট টু কনস্টিটিউশনাল রেমেডিস 32 নং ধারায়, 32 নম্বর ধারায় বর্ণিত। এবং বি আর আম্বেদকর আম্বেদকর এই যে 32 নং ধারাটাকে heart and soul of the constitution বলেছেন, heart and soul of the constitutions, heart and soul of the constitution বলেছেন। পরপর বাকি যে ধারাগুলো রয়েছে সেগুলোকেও দেখে নিব, তার কারণ এগুলি তোমাদের এক্সামের জন্য খুব ইম্পর্ট্যান্ট। এবার 14 নম্বর আর্টিকেল নম্বর 14-তে বলেছে আইনের চোখে সমতা, আইনের চোখে সমতা। আবার 19 নং ধারায় আছে, মনে রাখবে 19 নং ধারাটি বাক ও মত প্রকাশের, বাক ও মত প্রকাশের স্বাধীনতা রয়েছে তোমার হচ্ছে 19 নং ধারায়। আর 50 নং ধারায় হচ্ছে নির্দেশমূলক নীতি, নির্দেশমূলক নীতি এর বর্ণনা দেওয়া রয়েছে। নিম্নলিখিত কোন লেখাটি রাইট, মানে কোন রাইট দ্বারা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনো সরকারি কর্মকর্তাকে তার আইনি কর্তব্য পালনের নির্দেশ দিতে পারে? তো option A habeas corpus, option B mandamus, quo warranto এবং সার্টিওরারি বা এটাকে কার্টিওরারি কেউ বলে। তো ম্যান্ডামাস হচ্ছে, ম্যান্ডামাস কথার অর্থ, এর সঠিক উত্তর হবে ম্যান্ডামাস। আর এই ম্যান্ডামাস কথার অর্থ হচ্ছে আমরা আদেশ দিচ্ছি, আমরা আদেশ দিচ্ছি। তো এই যে ম্যান্ডামাস কথার অর্থ হলো আমরা আদেশ দিচ্ছি। এর দ্বারা আদালত কোনো সরকারি কর্তৃপক্ষকে তাদের কর্তব্য পালনের জন্য বাধ্য করতে পারে। আদালত বলতে পারে যে বাধ্য করতে পারে যে তোমাকে এটা করতে হবে। এবং হেভিয়াস কর্পাস পরপরগুলোকেও দেখে নিব, খুব important. Habeas corpus, habeas corpus মানে হচ্ছে এটি বেআইনি আটক থেকে মুক্তি দেওয়ার জন্য। ধরে নাও কাউকে থানার মধ্যে আটকে রেখেছে বেআইনিভাবে, কোনো পারমিশন নেই, কোনো ওয়ারেন্ট নাই, তো এবার তাকে থানার মধ্যে আটকে রেখেছে। তো এবার কোর্ট হেভিয়াস কর্পাস জারি করতে পারে যে এটি বেআইনি আটক থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য। তারপরে কো ওয়ারেন্টো, কোয়া ওয়ারেন্টো হচ্ছে এটি দ্বারা আদালত কোনো ব্যক্তির সরকারি পদ দখলের বৈধতা পরীক্ষা করে, যে সে যে পদে রয়েছে সে আদৌ কি সে পদের যোগ্য কি না সেটার ভ্যালিডেশন করে। আর সার্টিওরারি মানে কার্টিওরারি, এটি উচ্চ আদালত নিম্ন আদালতকে, মানে হাইয়ার আদালত যেমন রয়েছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট, এরা যে ছোট আমাদের ডিস্ট্রিক্ট কোর্টগুলো যেগুলো রয়েছে সেগুলোকে আদেশ দিতে পারে যে কোনো একটা রায় দেওয়ার সেটা নির্দেশ দিতে পারে, বা রায়ের বিরুদ্ধে বাতিল করা, রায় না দেওয়ারও নির্দেশ দিতে পারে কার্টিওরারিতে।
নিম্নলিখিত কোনটি ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি এর অন্তর্ভুক্ত, মানে ডিপিএসপি এর অন্তর্ভুক্ত? বিনামূল্যে আইনি সহায়তা প্রদান, বিনামূল্যে তো আইনি সহায়তা প্রদান হচ্ছে এর সঠিক উত্তর। এবং এটি বিনামূল্যে আইনি সহায়তা প্রদান, এটা রয়েছে আর্টিকেল 39 এর সেকশন এ তে অন্তর্ভুক্ত এবং ডিপিএসপি, এটা ডিপিএসপি এর অংশ। আর অস্পৃশ্যতা দূরীকরণ আর্টিকেল 17-তে রয়েছে, তোমরা মনে রাখবে অস্পৃশ্যতা দূরীকরণ আর্টিকেল 17। আর ধর্মীয় স্বাধীনতার অধিকার হচ্ছে আর্টিকেল 25-এ রয়েছে। ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি ফান্ডামেন্টাল ডিউটিস সংবিধানের কোন অংশের সাথে কোন অংশে যুক্ত করা হয়েছে? তো ফান্ডামেন্টাল ডিউটিস পার্টের ভাগ পার্ট নম্বর 4-এর এতে যুক্ত করা হয়েছে। এই পার্ট নম্বর 4 এটি এসেছে 42তম সংশোধনী, 42তম সংশোধনী এর মাধ্যমে, 42তম সংশোধনী এর মাধ্যমে এটি এসেছে। এবং এখানে ধারা 51-তে মৌলিক কর্তব্যগুলি 10টা বর্ণিত আছে, বাট বর্তমানে মৌলিক কর্তব্য রয়েছে, মনে রাখবে বর্তমানে 11টি মৌলিক কর্তব্য রয়েছে। রাজ্যসভায় সদস্য সংখ্যা কত? তো রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে 250 জন, বাট বর্তমানে 245 জন রয়েছে, 245। এর মধ্যে 12 জনকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারে। মনে রাখবে এই 12 জন সদস্যকে রাষ্ট্রপতি মনোনীত করতে পারে। আর লোকসভার সদস্য সংখ্যা হচ্ছে 550 জন। লোকসভা ও রাজ্যসভা যৌথ অধিবেশন মানে জয়েন্ট সিটিং আহ্বান করেন কে? মানে লোকসভা রাজ্যসভাকে একত্রে বসাতে পারে হচ্ছে রাষ্ট্রপতি, এবং সেই রাষ্ট্রপতি জয়েন্ট সিটিং বসাতে পারে, বাট সেখানে যে যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন হচ্ছে লোকসভার অধ্যক্ষ মানে স্পিকার। অর্থবিল মানে মানি বিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন কে? তো অর্থবিল চূড়ান্তভাবে নির্ধারণ করেন লোকসভার অধ্যক্ষ, চূড়ান্তভাবে নির্ধারণ করেন। বাট অর্থবিল মনে রাখবে যে এই যে অর্থবিল রয়েছে, এই অর্থবিলকে লোকসভাতে পেশ করার আগে, লোকসভায় পেশ করার আগে রাষ্ট্রপতির অনুমোদন কিন্তু নিতে হয়। ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি।
ভারতের প্রথম নাগরিক মানে ফার্স্ট সিটিজেন অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ফার্স্ট সিটিজেন বলা হয় রাষ্ট্রপতিকে বলা হয় ফার্স্ট সিটিজেন। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন কে? রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার দায়িত্ব পালন করেন উপরাষ্ট্রপতি। যদি রাষ্ট্রপতি মারা যায় বা পদত্যাগ করে বা অন্য কোনো কারণে সেই সময় রাষ্ট্রপতি যদি না থাকে, তাহলে রাষ্ট্রপতির যে দায়িত্বগুলো রয়েছে, দায়িত্বভার সমস্ত কিছুই উপরাষ্ট্রপতি পালন করে। ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন কে? তো ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি, এবং এটি 75 ধারা নম্বর 75-এ বর্ণিত হয়েছে। এত আর্টিকেলে 75 নম্বর ধারায় বর্ণনা করা আছে যে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। সংসদের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক কত দিনের ব্যবধান থাকতে পারে? তো দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান থাকতে পারে 6 মাস। লোকসভায় কোরামের জন্য মোট সদস্য সংখ্যার কত অংশ উপস্থিত প্রয়োজন? তো মোট সদস্য সংখ্যার 1/10 অংশ উপস্থিত প্রয়োজন। ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? তো ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। মনে রাখবে, ভারতের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। আর হচ্ছে রাজ্য স্তরে যদি দেখি, রাজ্য স্তরে সবচেয়ে সর্বোচ্চ আদালত হচ্ছে হাইকোর্ট, এটা মনে রাখবে। সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স কত? তো সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স হচ্ছে 65 বছর সুপ্রিম কোর্টের বিচারকদের অবসরের বয়স, আর 62 বছর হচ্ছে হাইকোর্টের বিচারকদের অবসরের বয়স। রাজ্য সরকারের সাংবিধানিক প্রধানকে? তো রাজ্য সরকারের সাংবিধানিক প্রধান হচ্ছে রাজ্যপাল। রাজ্যপাল হচ্ছে সাংবিধানিক প্রধান, এটা হচ্ছে কনস্টিটিউশনাল হেড। আর হচ্ছে মুখ্যমন্ত্রী হচ্ছে রিয়াল হেড, মুখ্যমন্ত্রী রিয়াল হেড, আর রাজ্যপাল কনস্টিটিউশনাল হেড। কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন কে? কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন হচ্ছে রাজ্যপাল। পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা কত? তো পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা 294টি। 294টি হচ্ছে পশ্চিমবঙ্গ বিধানসভার মোট আসন সংখ্যা।
অর্থ কমিশন, ফাইন্যান্স কমিশন কত বছরের জন্য গঠিত হয়? এই ফাইন্যান্স কমিশন গঠিত হয় 5 বছরের জন্য। এবং এই যে 5 বছরের জন্য যে ফাইন্যান্স কমিশন গঠিত হয় সেটা গঠন করে রাষ্ট্রপতি, মনে রাখবে এটি গঠন করে রাষ্ট্রপতি। আর এটি 280 নং ধারায় বর্ণিত আছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় নির্বাচন কমিশন মানে ইলেকশন কমিশন গঠিত হয়েছে? তো ইলেকশন কমিশন গঠিত হয়েছে 324 নং ধারায় নির্বাচন কমিশন গঠিত হয়েছে। আর 280 নং ধারায় অর্থ কমিশন গঠিত হয়েছে। আর 360 হচ্ছে তোমার ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, আর্থিক জরুরি অবস্থার কথা বলা হয়েছে, ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি এর কথা বলেছে। কোন সংবিধান সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান মানে মিনি কনস্টিটিউশন বলা হয়? 42তম সংশোধনী 1976 সালে যে হয়েছিল সেটাকে বলা হয় ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন। সংবিধানের কোন ধারায় সম্পত্তির অধিকারকে মানে রাইট টু প্রপার্টি শুধুমাত্র একটি আইনি অধিকার লিগাল রাইট হিসাবে স্থান দেওয়া হয়েছে? তো ধারা নম্বর 300 এর এতে। এটিকে সরানো হয় মৌলিক অধিকার থেকে সরানো হয় 44তম সংশোধনী। 44তম সংশোধনীতে যেটি 1978-এ হয়েছিল, 1978-এ হয়েছিল 44তম সংশোধনী। এই সংশোধনীতে হচ্ছে তোমার মৌলিক অধিকার থেকে মানে মৌলিক কর্তব্যগুলো যেগুলো রয়েছে, মৌলিক অধিকার সরি কর্তব্য না, মৌলিক অধিকারের থেকে মৌলিক অধিকার 6টি ছিল, 7টি ছিল, তো সেখান থেকে সরিয়ে তাকে 300 এতে স্থান দেওয়া হয়। ভারতীয় সংবিধানের কোন তফসিলে বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা আছে? তো বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের তালিকা আছে প্রথম তফসিলে। আর দ্বিতীয় তফসিলে হয়েছে, মনে রাখবে, দ্বিতীয় তফসিলে রাষ্ট্রপতি, রাজ্যপাল, বিচারক, বিচারকদের রাষ্ট্রপতি, রাজ্যপাল, বিচারকদের বেতন ও ভাতা, বেতন ও ভাতা এর কথা বলা রয়েছে। আর তৃতীয় তফসিলে শপথ গ্রহণ এর ফরম্যাটটা দেওয়া আছে। চতুর্থ তফসিলে রাজ্যসভায় আসন বন্টন নিয়ে বলার আছে। দলত্যাগ বিরোধী আইন অ্যান্টি ডিফেকশন ল সংবিধানের কোন তপশিলে যুক্ত করা হয়েছে? তো এটি সংবিধানের দশম তপশিলে যুক্ত করা হয়েছে এবং এটি এসেছে 52তম মানে 52তম সংশোধনী, 52তম সংশোধনী দ্বারা। এই 52তম সংশোধনী 1985 এর দ্বারা এটিকে যুক্ত করা হয়েছে। নিম্নলিখিত কোনটি একটি সাংবিধানিক সংস্থা, কনস্টিটিউশনাল বডি? হচ্ছে নীতি আয়োগ, মানব সম্পদ উন্নয়ন মন্ত্রক, অর্থ কমিশন, জাতীয় উন্নয়ন পরিষদ। সঠিক উত্তর হবে অর্থ কমিশন। এই অর্থ কমিশন হচ্ছে একটা কনস্টিটিউশনাল বডি, আর নীতি আয়োগ আর হচ্ছে জাতীয় উন্নয়ন পরিষদ এই দুটো হচ্ছে non constitutional body, non constitutional body বা এটাকে এক্সট্রা কনস্টিটিউশনাল বডি বলে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে কে নিয়োগ করেন? তো রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন, মনে রাখবে, রাজ্যপাল নিয়োগ করেন। আর হচ্ছে রাষ্ট্রপতি, মনে রাখবে, অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন, রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করেন। গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত বিধানগুলি কোন সংশোধনীতে যুক্ত করা হয়েছে? তো গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত বিধানগুলি 73তম সংশোধনীতে যুক্ত করা হয়েছে। এই 73 যে সংশোধনী, এটি 1992-তে হয়েছিল, সেখানে যুক্ত করা হয়েছে পার্ট 9-এ। মনে রাখবে, পার্ট 9-এ পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে যুক্ত করা হয়েছে। আর 74তম সংশোধনী যেটি 1992-তে হয়েছিল, সেটি পৌরসভা সংক্রান্ত, পৌরসভা মিউনিসিপ্যালিটিস সংক্রান্ত যে বিধানগুলি আছে সেগুলি যুক্ত করা হয়। ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সূচনা হয়েছিল কোন রাজ্যে? তো ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা, ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূচনা হয়েছিল রাজস্থান রাজ্যে এবং সেকেন্ড সালটি ছিল 2 অক্টোবর 1959 এ রাজস্থানের নাগৌর জেলায়। মনে রাখবে, রাজস্থানের নাগৌর জেলায়।
Attorney General of India, Attorney General of India কার প্রসাদ গুণে তার পদে বহাল থাকেন? অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া রাষ্ট্রপতির প্রসাদ গুণে বহাল থাকেন এবং এটি 76 ধারায় বর্ণিত আছে। Public Accounts Committee PAC, Public Accounts Committee সদস্য সংখ্যা কত? এর সদস্য সংখ্যা হচ্ছে 22 জন। বর্তমানে ভারতীয় সংবিধানে, পরের কোশ্চেন, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার আছে? তো বর্তমানে ভারতীয় সংবিধানে মৌলিক অধিকার আছে 6টি, আগে 60টি ছিল, পরে 44তম সংশোধনীর মাধ্যমে এটিকে যে সম্পত্তির অধিকার যে ছিল, সম্পত্তির অধিকারকে অ্যাড করা হয় আর্টিকেল 300 এতে, এখান থেকে সরিয়ে নিয়ে 300 এতে অ্যাড করা হয়, তার জন্য প্রেজেন্টলি মানে বর্তমানে 6টি রয়েছে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, ডিস্ট্রিবিউশনস অফ পাওয়ার সংবিধানে কোন তপশিলে আছে? তো এটি সংবিধানের সপ্তম তপশিলে আছে। রাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব প্রথমে কোথায় আনা যেতে পারে? তো রাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব প্রথমে রাজ্যসভায় আনা যেতে পারে। আর উপরাষ্ট্রপতি যেহেতু রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান, রাজ্যসভার চেয়ারম্যান, তাই পদচ্যুত করার সময় প্রস্তাবটি প্রথমে কেবলমাত্র রাজ্যসভাতেই আনা যায়। সংবিধানের প্রথম সংশোধনী ফার্স্ট অ্যামেন্ডমেন্ট কত সালে হয়? তো ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয় 1951 সালে, মনে রাখবে, ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয় 1951 সালে। ভারতের সংবিধানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো ফেডারেল স্ট্রাকচার ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? যুক্তরাষ্ট্রীয় কাঠামো এটি গ্রহণ করা হয়েছে কানাডা থেকে। আর যুক্তরাষ্ট্র ইউকে থেকে নেওয়া হয়েছে সংসদীয় ব্যবস্থা, একক নাগরিকত্ব। আর যুক্তরাষ্ট্র থেকে মানে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে মৌলিক অধিকার, মৌলিক অধিকার আর হচ্ছে বিচার বিভাগীয় ব্যবস্থা। আর আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে DPSP, Directive Principles of State Policies, এগুলি নেওয়া হয়েছে।
তো এই হলো তোমাদের মোট 40টি ইম্পর্ট্যান্ট কোশ্চেন্স। তোমরা এই ভিডিওটি যদি হেল্পফুল বলে মনে হয় এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি কন্টেন্ট ভালো লেগে থাকে, প্রশ্নগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দাও এবং ভিডিওতে কমেন্ট করে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। এবং এই যে তোমরা যদি ভালো রেসপন্স দাও তাহলে পরপর এই কয়েকদিনের মধ্যে তোমাদের খুব ম্যারাথন ক্লাস আমি নিয়ে আসব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।